নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। আপনি কি জানেন আপনার বিছানার পাশে রাখা কিছু জিনিস আপনার জীবনে দারিদ্র্য ও অভাবের কারণ হয়ে উঠতে পারে এবং আপনার বাড়িতে মতবিরোধ ও ঝগড়াঝাটি এবং কষ্ট আনতে পারে এবং আপনার ভাগ্যের দরজা চিরতরে বন্ধ করে দিতে পারে? এটি অদ্ভুত শোনাতে পারে, কিন্তু বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন যে আমরা যদি রাতে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে এমন কিছু জিনিস রাখি যার নিজের ভেতরেই রয়েছে নেতিবাচক শক্তি, তাহলে এসবের কারণে শুধু টাকা সংক্রান্ত সমস্যায় যে পড়তে হয় তা নয়, বরং এগুলোর কারণে আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব দেখা দিতে পারে। আপনার জীবনে সমস্যা কখনোই শেষ হবে না এবং আপনার উন্নতির পথে বাধা আসতে শুরু করবে। আর আপনি শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও আর্থিকভাবেও দুর্বল হয়ে পড়বেন। তাহলে আপনি কি জানতে চান যে গুরুজি ঘুমানোর সময় আপনার বিছানার কাছে কি রাখতে নিষেধ করেছেন? যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থের মতো বাস্তুশাস্ত্রেরও সমান গুরুত্ব রয়েছে। যখনই আমরা আমাদের বাড়ি তৈরি করি তখনই বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক দিক নির্দেশনা এবং সঠিক নিয়ম মেনে চলি। কিন্তু বাগেশ্বর ধামের গুরুজি বলেছেন, রাতে ঘুমানোর সময় যদি আমরা কিছু ভুল করি তাহলে আমাদের চারপাশে বাস্তুশাস্ত্র নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের নানান ধরনের সমস্যায় পড়তে হয় এবং আমরা অশুভ প্রভাব দেখতে পাই। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাতে ঘুমানোর সময় আমাদের বিছানার কাছে কি কি জিনিস রাখা উচিত নয়। গুরুজি প্রথম যে জিনিসটির কথা বলেছিলেন তা হলো টাকা। ঘুমাতে যাওয়ার আগে আপনার বিছানার পাশে বা আপনার আশেপাশে টাকা সংক্রান্ত কোনো জিনিস বা পার্স রাখা উচিত নয়, কারণ টাকা হলো দেবী লক্ষ্মীর সঙ্গে জড়িত। আপনার আশেপাশে টাকা বা টাকা পয়সা সংক্রান্ত কিছু রাখলে এতে দেবী লক্ষ্মীর অপমান হয়। আমরা যখন ঘুমাই তখন অনেক নেতিবাচক শক্তি আমাদের চারপাশে জড়ো হয় এবং আপনি যদি আপনার বালিশের নিচে আপনার পার্স রেখে ঘুমান তবে এই সমস্ত শক্তিশালী দেবী লক্ষ্মীকে প্রভাবিত করে, যার কারণে আপনি অর্থ হারাতে শুরু করবেন, আপনার খরচ বাড়তে থাকে এবং আপনি আর্থিকভাবে দুর্বল হতে শুরু করেন। তাই পরের বার আপনার বিছানার আশেপাশে টাকা বা পার্সের মতন জিনিস ভুলেও রাখবেন না। এর সাথে গুরুজি বলেছেন যে এর সাথে গুরুজি আরও বলেছেন, আজকের প্রজন্মে সবাই ঘুমানোর আগে মোবাইল, ল্যাপটপের মতো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে আর ঘুমানোর আগে এসব জিনিস সে তার বিছানার আশেপাশে বা বালিশের কাছে রাখে, কিন্তু ধার্মিকভাবে এটি আপনার জন্য মোটেই ভালো নয়, এমনকি শারীরিকভাবেও নয়। আমরা যখনই ঘুমাই তখন আমাদের বিছানার আশেপাশে রাখা যে কোনো ইলেকট্রনিক জিনিস থেকে নির্গত তরঙ্গ আমাদের মানসিকভাবে অসুস্থ করে তোলে।
এছাড়াও এই সব তরঙ্গ নেতিবাচক শক্তি শোষণ করে, যার কারণে আপনার স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে এবং আপনি অসুস্থ হতে পারেন। তাই আপনারও যদি মোবাইল বা ল্যাপটপ কাছে রেখে ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে আজ থেকেই এই অভ্যাস বদলান। এছাড়া অনেকেরই রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস আছে, আর ঘুমানোর সময় সেই বইগুলো বিছানায় বা বিছানার চারপাশে রাখে। গুরুজি বলেছেন যে আপনি যদি পড়া এবং লেখার সাথে সম্পর্কিত জিনিস যেমন বই, খাতা, সংবাদপত্র এবং ম্যাগাজিন বিছানায় বা পাশে রেখে ঘুমান, তাহলে এটা শুধু দেবী সরস্বতীকে অপমান করে না, বরং আপনার জীবনে টেনশনের পরিস্থিতি বিরাজ করে এবং আপনি মানসিকভাবে অসুস্থ থাকবেন আর মাঝে মাঝে বিষণ্ণতার সমস্যাও দেখা দিতে পারে। তাই আপনি যদি বই পড়ার শৌখিন হন, তাহলে রাতে ঘুমানোর আগে এগুলো সঠিক জায়গায় রাখুন। এর সাথে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আপনার শোবার ঘরে আয়না থাকা উচিত নয়, আর ঘরে আয়না বসালে এমনভাবে বসাতে হবে আপনার বিছানার ছায়া বা আপনার ঘুমানোর মুহূর্তগুলোর প্রতিফলন যেন সেই আয়নায় না পড়ে। এর ফলে আপনাদের সম্পর্ক তিক্ত হতে শুরু করে, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ দেখা দেয় এবং আপনার জীবনে অনেক ধরনের বাধা আসতে শুরু করে। এর পাশাপাশি আপনি যদি আপনার বিছানার চারপাশে বা আপনার মাথার পাশে আয়না রেখে ঘুমান, তবে তা আপনার সম্পর্কের জন্য ভালো নয় এবং আপনার ভাগ্যের জন্য ভালো নয়। তাই আপনি যদি আপনার বিবাহিত জীবন প্রেমময় করতে চান এবং ক্রমাগত আপনার জীবনে অগ্রগতির পথে হাঁটতে চান, তাহলে শোবার ঘর থেকে আয়না খুলে ফেলুন। আর যদি খুলতে না পারেন এবং আপনার বিছানার এবং আপনার বিছানা আপনার আয়নায় প্রতিফলিত হয়, তাহলে রাতে ঘুমানোর আগে আয়না ঢেকে নিন। এছাড়াও কারো কারো রাতে ঘুমানোর আগে তেল দিয়ে মাথায় মালিশ করার অভ্যাস আছে। অনেকে আবার গায়ে তেল লাগিয়েও ঘুমান আর ঘুমানোর আগে এই তেলের বোতল বিছানার কাছে রাখে। যদি আপনি এটি করেন, তবে ভগবান শিবও আপনার জীবনে আসা বিপদের পাহাড় থেকে আপনাকে বাঁচাতে পারবে না, কারণ আপনার শয্যার পাশে রাখা তেলের বোতল আপনার রাশিতে শনিদেবের প্রকোপ বাড়িয়ে দেয় এবং এটি আপনাকে শুধুমাত্র শারীরিকভাবে নয়, আর্থিক ও মানসিকভাবেও অসুস্থ করে তোলে। তাই আপনার যদি রাতে তেল লাগিয়ে ঘুমানোর অভ্যাস থাকে, তাহলে তেলের বোতল বালিশ থেকে দূরে রাখুন, তবেই আপনি আপনার জীবনে সুখী হতে পারবেন। এর সাথে আপনার বিছানার কাছে আপনার জুতো বা চপ্পল কখনোই খুলবেন না, কারণ জুতো বা চপ্পল বাইরে থেকে আসে এবং রাস্তা থেকে সমস্ত নেতিবাচক শক্তি তাদের সাথে নিয়ে আসে। আপনি যখন শোবার ঘরে জুতো চপ্পল খুলে রাখবেন, তখন জুতো চপ্পল থেকে যে নেতিবাচক শক্তি তৈরি হয়, এটি আপনার রাশিফলকে প্রভাবিত করে এবং দুর্ভাগ্য দারিদ্র্য আপনাকে ছাড়বে না। তাই আপনি যদি এই ভুল করে থাকেন, তাহলে আজ থেকেই শুধরে নিন। গুরুজি আরও বলেন, সবার আগে মানুষ ঘুমানোর আগে তাদের শোবার ঘরে জল রাখে, কারণ রাতে তৃষ্ণা পেলে তিনি এই জল পান করতে পারেন। তাই ঘুমানোর আগে ঘরে জল রাখা উচিত, কিন্তু ভুল করেও মাথার কাছে রাখবেন না, কারণ এটি আপনার চন্দ্রকে প্রভাবিত করে আর আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এর কারণে আপনাকে মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় বাগেশ্বর ধাম সরকার।